কারণ আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেছে আমাকে সেই হিসেবে তৈরি। আমি একজন মানুষ, বাট হচ্ছে যে আমি Third gender বলে কখনো আমি মনে করিনি। আমি একটা মেয়ে হিসেবে বড় হয়েছি, বাবার কাছে, মায়ের কাছে, বা হচ্ছে আমাদের ফ্যামিলি বা সবার কাছে মেয়ে হিসেবে বড় হয়েছি। আমার কোনো আফসোস নেই, তবে তবুও একটা আফসোস থেকেই যায়। কারণ হচ্ছে আমি যদি পুরোপুরি একটা মেয়ে হতাম তা হয়তো বা কোনো না কোনো ছেলের সংসারে থাকতাম। আহ, যেটা নিয়ে বাবা খুব ডিপ্রেশনে থাকে যে এখন আমরা আছি, মা সে কথাই বলে যে প্রায় কালকেও বলছিল যে একটা কথা খুব আমার খারাপ লেগেছে কিন্তু কষ্ট পাইনি, যে বাবা বলল যে হচ্ছে আমরা তো এখন আছি, ও তো অনেক বড় হয়ে গেছে, আমাদের তো বয়স হয়ে গেছে, যখন আমরা থাকবো না তখন তার কি হবে।
এই যে তুমি কাজ করছো বা ভবিষ্যতেও কাজ করবা, এভাবেই দিন যাবে বা যেতে থাকবে। এই ক্ষেত্রে আসলে সামনে অনেক ধরনের প্রতিবন্ধকতা আসবে, তো সেই সব ব্যাপারে আসলে তুমি কতটুকু সচেতন, বা যদি আসে প্রতিবন্ধকতা?
আ আমি যেহেতু নাটক বা নাচ, মঞ্চ নাটক করি, আবার হচ্ছে নাচ করি, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জনের সা- সম্মুখীন হতে হয়। যেমন অধিকাংশ নাট্যকাররা মনে করে যে মানে আমার প্রোফাইল বা হচ্ছে ফেসবুক দেখে আর সবাই মনে করে যে আমি একজন পুরোপুরি মেয়ে। যখন আমাকে নক করা হয় তখন আমি বলি যে হ্যাঁ দাদা কাজ করব, কিন্তু পরে বলে তো আমরা তো আপনাকে কি হিসাবে নিব বুঝতে পারতেছি না। যে হচ্ছে যে আহ, যদি পাবলিক, আমরা একটা নাটক করলাম, যে নাটকের মধ্যে যদি পাবলিক না খায়, আপনাকে যদি চুজ না করে, যেমন গতকালকে একজন ডিরেক্টর আমাকে বলছে যে আপনি, আম, আমি তো আপনার মঞ্চ নাটক দেখেছি কয়েকটা, খুব ভালো লেগেছে, কিন্তু হচ্ছে আমি যদি টিভিতে আপনাকে নেই, তারপর যে আমার যদি ওই নাটকটা যদি ফল্ট হয়ে যায় বা কোনো দর্শক না খায়, তাহলে হচ্ছে যে আমার সব ব্যর্থ হয়ে যাবে। এই চিন্তাধারা থেকে আমি বেশি একটা টিভি নাটকের কাছে যাই না, কারণ হচ্ছে যে আমাকে অফার করাও তেমন একটা হয় না। কথা হলো যে আমি যদি পুরোপুরি একটা মেয়ে হতাম তাহলে হচ্ছে অবশ্যই বিভিন্ন জায়গায় কাজ পেতাম, কাজের ক্ষেত্রে সুবিধ- সুবিধা হতো।
কাজের ক্ষেত্রে সুবিধা হতো।
আর হচ্ছে যে এখানেই সব থেকে বড় আমার মানে একটা বাধা সৃষ্টি হয়ে যায়। তো আমি হ্যাপি আছি। ছোটবেলার সময়টা ছিল অনেক বেটার ছিল আমার হিসাবে, যেটা আমি মনে করি। কারণ আমি কখনো কোনো ছেলের সাথেও মিশি নাই, মেয়ের সাথেও মিশি নাই। কারণ আমার দাদি ছিল আমার খেলার সাথী। আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই নীলফামারী গভর্নমেন্ট কলেজে, তখন আমার দাদি ছিল আমার সঙ্গে। কিন্তু আমাকে কারোর সাথে মিশি মিশতে দেওয়া হয়নি, কারণ যাতে যাতে কেউ আমাকে ইগনোর করতে না পারে বা হচ্ছে কেউ আমাকে ছোট করে কথা বলতে না পারে, এগুলো থেকে আমার দাদি খুব কেয়ারফুল ছিল। যখনই আমি দাদি মারা যায় আমি মনে হয় আমি একা হয়ে গেছিলাম। আহ দাদি মারা যাওয়ার পাঁচ বছর হয়ে গেছে। তো তখন আমি মানে নিজেকে একা হয়ে গেছিলাম। তারপর থেকে বাবা মাই হচ্ছে আমার সাথী। কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা বা হচ্ছে সৃষ্টি হয়। সেটা হচ্ছে যে অনেকেই মানে ইগনোর করে, যেমন রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন রকমের কথাবার্তা বলে, মানে সাইড টক করে। কিন্তু হচ্ছে আমি এগুলো তো প্রশ্রয় দিই না, কারণ হচ্ছে আমি আমার মতো থাকি বা থাকতে ভালোবাসি। বাবা যেটা শিখিয়েছে যে কে কি বললো না বললো সেটাতে কোনো ফ্যাক্ট না, কারণ তোমাকে তোমার জায়গা থেকে এক বিন্দুও সরতে হবে না, কারণ হচ্ছে তোমার জায়গা তুমি চুল পরিমাণও ছেড়ে দেবে না, এটাই বলে। বাবা সব থেকে বেশি ভালোবাসে আমাকে, তো বাবার আদর্শে বড় হচ্ছি, এটাই। আর হচ্ছে ইগনোর বা হচ্ছে যে বিভিন্ন রকমের কথাবার্তা আ স্কুল লাইফে এসেছিল। যখন আমি স্কুলে ভর্তি হই তখন ফার্স্ট টাইম আমার সাথে কেউ বসতো না, মিশতো না, কথা বলতো না। পরে টিচাররা আমাকে আলাদাভাবে বসানো হয়েছিল। যেমন আমি ইন্টারমিডিয়েট যখন পড়তে গিয়েছিলাম তখনই নীলফামারীতে বলছিল যে Third gender, আবার মেয়ে, এরকম আমরা তো কখনো ক্লাসে নেই নাই বা হচ্ছে নেই নাই। বা পরে বাবার সাথে কথা বলছে যে আমার মেয়েকে আমি বড় করতেছি, সে কি কে কি না সেটা তো ফ্যাক্ট না, কারণ সে একটা মানুষ, কারণ আমরা তো একজন মানুষ, এটা হিসেবে সে তো পড়াশোনা করতে পারে, এই হিসেবে আর কি। মানে ছোটখাটো কিছু আহ, প্রতিবন্ধকতা বা হচ্ছে বাধা সৃষ্টি হয়েছিল।
তুমি Third gender, তোমার কি মাঝে মধ্যে মনে হয় না যে বাংলাদেশে যে ধরনের প্রতিবন্ধকতা নেই বললেও অনেক আছে, তো এর ভিতরে ইচ্ছা করে না যে বাইরে চলে যায়, কারণ বাইরের জীবনযাপন অনেক উন্নত, বাইরে তোমার বাংলাদেশের যে ধরনের ডিস্টার্ব, যে যদিও তুমি বলছো তুমি কোনো ডিস্টার্ব ফিল করছো না, তারপর অনেক ডিস্টার্ব, বাহিরে গেলে হয়তো এসব থেকে তুমি মুক্তি পেতা। তো মাঝে মধ্যে ইচ্ছে করে না যে বাইরে চলে যাই?
আ ইচ্ছা করে না বলতে হচ্ছে যে আমি কলকাতায় কিছু কাজ করে এসেছিলাম। কলকাতা টিভিতে বা হচ্ছে বড়মা মাল্টিপারপাস ইন্ডাস্ট্রিতে কাজ করে এসেছি। তো এখানে হচ্ছে কি সবথেকে বেশি প্রায়োরিটি দেওয়া হয় হচ্ছে Third জেন্ডারদেরকে, কলকাতা বা হচ্ছে বা সারা ভারতবর্ষে। আমি যেটা দেখেছি তাদেরকে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের একটা অংশ হিসেবে মানে। কারণ আমি ওখানে ছিলাম, হিন্দু ধর্ম সম্পর্কে অনেক অভিজ্ঞতা আছে আমার। তো হচ্ছে কা ওনারা Third জেন্ডারকে <clears throat> ভগবান শ্রীকৃষ্ণের একটা অংশ হিসেবে মানে। তো হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের যে রূপ ওরা এটাই মনে করে, তা আমাদেরকে বেশি সম্মান করে। যেমন ওখানে আমি অনেক কাজ করেছি, বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় নাচ করেছি। আহ, ওখানে আমি পরী থেকে পরী বাই হয়ে গেছিলাম নাচে, প্রায় আঠারো মাস ছিলাম। তো আমার নাচ সবাই খুব পছন্দ করতো, ওই গ্রুপে আমি ভালো নেচেছিলাম। প্রায় হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট ছিল যে হচ্ছে চার লাখ টাকা, কিন্তু পরে আমি ওখান থেকে সাড়ে সাত লাখ টাকা নিয়ে এসেছি কলকাতা থেকে। তো যাই হোক, আমার বাইরের দেশে যাওয়ার ইচ্ছা তো হলো বলতে হলে আমাকে কলকাতায় ভালো লাগে, যেমন ভারতবর্ষ ভালো লাগে। কলকাতায় আমি কলকাতায় ছিলাম না, ছিলাম হচ্ছে পশ্চিম মেদিনীপুরে, আহ মেসোগ্রামে ছিলাম। তো আমার ভালো লাগে হচ্ছে ভারতবর্ষ। তো যদিও কখনো আমাকে বাইরের দেশে যেতে হয় তাহলে আমি ভারতবর্ষে যাব। আর এটাই। আর সোনার বাংলাদেশ, কারণ হচ্ছে দাদু মুক্তিযোদ্ধা ছিল। আর এই কারণে হচ্ছে বাংলাদেশে যেহেতু আহ, আমার দাদু যুদ্ধ করছে বা হচ্ছে আর বিভিন্ন রকম আহ, মানে প্রতিবন্ধকতা যে যেমন বিভিন্ন রকমের লোকজন শহীদ হয়েছে। এক্ষেত্রে আমার বাবা খুব বেশি ভালোবাসে বাংলাদেশকে, আমিও অনেক ভালোবাসি। কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি, গভর্নমেন্ট একটা যদি ভালো আমাদের জন্য একটা সুযোগ সুবিধা দিত, তাহলে আমরা বাংলাদেশে থাকার জন্য একটা মানে কমফোর্টেবল ফিল করতাম যে একটা ভালো জায়গায় ছিলাম বা ভালো জায়গায় আছি, বা আমাদের জন্য চাকরি বা ভালো একটা আ বিভিন্ন রকমের কোঠা যদি আমাদের জন্য থাকতো, তাহলে আমরা ভালো কিছু করতে পারতাম সামনে।
বাংলাদেশে আর যারা থার্ড জেন্ডার আছে তাদের ব্যাপারে কি বলবা, বা তোমাদের যে আরো যে জনগোষ্ঠী আছে?
আমি এটা ঠিক জানি না, <clears throat> যেটা বলবো যে কারণ হচ্ছে কি, অনেকেই বলে যে তাদের ফ্যামিলি থেকে তাকে তাড়িয়ে দিয়েছে বা হচ্ছে তাদের ফ্যামিলি তাদেরকে অ্যাকসেপ্ট করেনি বা হচ্ছে বিভিন্ন রকমের কথা আমি শুনি। কিন্তু আমি যেটা মনে করি যে হচ্ছে বাবা মা ভাই এরা কখনো কেন অ্যাকসেপ্ট করবে না আমাদের। কারণ হচ্ছে যখন দেখি আমার পাশের গ্রামে একটা আ মানে প্রতিবন্ধী বাচ্চা হয়েছিল, আমি এটা উদাহরণ দিচ্ছি জাস্ট, কিন্তু আমি কোনো কিছু বলতেছি না।
হুম।
মানে বাংলাদেশের জন্য হোক বা সারা বিশ্বের জন্য হোক আমাকে ভালো একটা কাজ করে যেতে হবে। আ সেই বিশ্বাস নিয়ে বাবা আমাকে সুন্দরভাবে পড়াশোনা করাইছে, তার পাশাপাশি নাচ করাইছে আমারে। নাচ, তারপর হচ্ছে আবৃত্তি, কবিতা আবৃত্তি এগুলো করাইছে। করানোর পরে হচ্ছে যে আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে বিভিন্ন প্রোগ্রামে নাচ করি, বিভিন্ন নৃত্যগুরুর আন্ডারে নাচ করি, এটাই। আর আমার আ আত্মসম্মানের কথা যে বললেন যে হচ্ছে যে আমার পরিচয় বা নিয়ে, তা আমি একজন, আমি নিজেকে গর্ববোধ করি যে আমি একজন থার্ড জেন্ডার হিসেবে। সব কথার এক কথা হলো যে আ সবাই আমাকে খুব বেশি ভালোবাসে। আর হচ্ছে সবাই, কেউ আমাকে কখনো থার্ড জেন্ডার হিসেবে নেয়নি, সবাই একটা মেয়ে হিসেবেই নিয়েছে সব জায়গাতেই।